হ্যালো বন্ধুরা, আজ ভিডিও শুরুতেই দেখতে পাচ্ছ থালা বাসন নিয়ে বেরিয়ে পড়লাম। খাওয়া দাওয়া করে অনেক সময় ঘরে বসেছিলাম, কারণ বাইরে বৃষ্টি হচ্ছিল, বাইরে যেতে পারছিলাম না। বৃষ্টিটা এখন কমে গেছে, তো চলে আসলাম, বাইরের কাজ করতে শুরু করে দিলাম। কারণ কি বলো তো, আমাকে একা হাতেই তো সমস্ত ঘরের কাজকর্ম, বাচ্চা কাচ্চা সামলানো করতে হবে আমাকেই। তো শুরু করে দিলাম আর দেরি না করে। তো হ্যালো বন্ধুরা, আমি তমা, নতুন আর একটা ব্লগ ভিডিও নিয়ে আবারও চলে আসলাম তোমাদের মাঝে। বাসনগুলো রেখে আমি এদিকে জামা কাপড়গুলো ভিজিয়ে নিচ্ছি সার্ফের জলে। তো ভিজিয়ে রেখে তারপর আমি বাসনগুলো মেজে নেব। আর আমাদের উঠানের অবস্থা দেখতেই পাচ্ছ তোমরা আশা করি, চারিদিকে জল আর জল। আর এই পাশটা কেমন নোংরা হয়ে গেছে, ঘাসও হয়ে গেছে, আর এখন তো খরগোশও নেই যে ঘাস খেয়ে ফেলবে। তো যাই হোক, চলো এদিকে আমি যেগুলো বাসনগুলো মেজে কাচাকাচি করতে শুরু করে দিলাম। প্রথমেই তোমাদের দাদাভাই আজকে জিন্স প্যান্ট ছেড়ে গিয়েছিল, তো সেটাকেই আমি কেচে নিচ্ছি। একে একে আমি সমস্তটা কেচে নিচ্ছি, তোমরা দেখতে থাকো। মাম্মাম সোনা কিন্তু ঘুমিয়েছে, আর মাম্মাম সোনাকে ঘুম পাড়িয়েই আমি এদিকে জামাকাপড় কাচাকাচি শুরু করে দিলাম। মাম্মাম সোনাকে এখন আর না রাখাই যাচ্ছে না ঘরে, কারণ ওই ঘর না হলে কোলে, আর উঠানে তো নামতেই পারছে না। উঠানের অবস্থা তোমরা আশা করি দেখতেই পাচ্ছ। ও মাম্মাম সোনাও যেহেতু সারাক্ষণ এই উঠানে ঘুরে বেড়াতো, তো ওর না ভীষণ খারাপ লাগছে। ও ওই ফাঁকা পেলেই মানে ও উঠানে নেমে যাচ্ছে, আর নেমেই জল ঘাটা শুরু করে দিচ্ছে। আর ঠান্ডাও লেগে যাবে যেহেতু বৃষ্টির জল, এই সারাক্ষণ চোখে চোখে রাখতে হচ্ছে। আর আমাদের সিঁড়ির সামনে দেখতে পাও ওখানে জল জমে যায়, তো যখন বৃষ্টিটা কমে যায় তো তখন তো ঝাড়ু দিয়ে জলটা কেচে দিই। আর ওই পাশের জলটা যেহেতু এই পাশ দিয়ে ঢোকে, তো যখন এই ওদিকের জলটা আসা বন্ধ হয়ে যায় তখনই দেখতে পাচ্ছ, এই দেখো দাঁড়িয়ে আছে এখানে বসে পাটা ভিজাবে সব সময়। যতবার সরাবো ততবারই ও ওইখানে বসবে। আর এদিকে তোমাদের দাদা ভাইয়ের প্যান্ট কেচে সমস্ত জামা কাপড় কেচে মেলে দিয়ে আসলাম। মেলে এবার চলে আসলাম বারান্দার কৌটোগুলো একটু মুছে নিচ্ছি। আর এই যে লাল মুটকি এগুলো কৌটোগুলো দেখছো, এগুলোকে আমি ধুতে হবে। কারণ কি বলো তো, ওই কালো কালো পিঁপড়েগুলো আছে না, সোনা বাবা কী করবে, ওই ধরে ধরে ওই কৌটোর মধ্যে আটকিয়ে রাখবে। আর বিস্কুট যেহেতু শেষ হয়ে গেছে, ওই ও এরকম করতে থাকে, মানে কি বলবো, দুষ্টমো একটার পর একটা করতেই থাকবে।
তো তার জন্য চলো আমাকে এই কৌটোগুলো ধুতে হবে, আমি তার জন্য ওটা সাইডে রেখে নিলাম। আর এই যখন এই দেখতে পাচ্ছ এগুলো, আর আমি বাসনগুলো সমস্ত উপর করে রেখে এবার চলে আসলাম ঘরে। এ পাশের জানালাটা আজ খুলিনি সকাল সকাল, আর দেখতেই পাচ্ছ জানালাটার কি অবস্থা, আমি খুলতে পারছিলাম না, এক হাতে ভীষণ কষ্ট হচ্ছিলো। তো তারপরে আমি একটু ফোনটাকে রেখে তারপরে আমি দু হাতেই খুললাম। দেখতে পাচ্ছ উলুতে কি করে ফেলেছে। আর এ পাশের যে দেখতে পাচ্ছ ডান সাইডের এ পাশে না মানে পুরোই ভেঙে ফেলেছিল। তোমাদের দাদা ভাই ওই সিমেন্ট বালি ঠালি দিয়ে নিজেই লাগিয়েছিল পাল্লাটা। আর এবারও দেখতে পাচ্ছ কেমন বাজে অবস্থা করে ফেলে। প্রতিদিন কেরোসিন তেল দেওয়া হচ্ছে, তাও প্রতিদিনই উঠাবে এরা। আর কি বলো তো, আমরাও যেরকম প্রতিদিনের কাজ বাজ বাসি কাজ, আর এদের পিছনেও প্রতিদিন সময় দিতে হবে। তো যেখানে যেখানে ফুটো আছে সেখানে সেখানে প্রতিটা দিন, এই যে তোমাদের দাদাভাইয়ের ব্যাগ থেকে আমি একটা সিরিঞ্জ নিয়েছি, তো এটা দিয়ে ওই কেরোসিন তেল উঠিয়ে ওই ফুটোর ভিতরে ঢুকিয়ে দিতে হয়, তা না হলে উঠাতেই থাকে। দেখো ভাস্তা উঠাচ্ছিলো, ও পারছিল না, পড়ে যাচ্ছিলো। আমি বললাম এমনি কেরোসিন তেল পাওয়া যায় না এদিকে, তুই আর ফেলিস না। আর এদিকে আমি দিয়ে নিচ্ছি। চলো তোমরা আমার ভিডিওটা দেখতে থাকো, কেমন লাগলো অবশ্যই কিন্তু জানিও। আর আমার পাশে থেকেও আমাকে একটু সাপোর্ট করো, কারণ তোমরা যদি আমার পাশে না থাকো আমি কোনোদিনও এগোতে পারবো না। ঘরের সামনে যেগুলো জল জমেছিল সমস্ত ঝাড়ু দিয়ে কেচে এবার পাতাগুলো কুড়িয়ে নিচ্ছি। এদিকে না এমনিতে তো জল জমে আছে, আর তার মধ্যে যদি পাতাগুলো পচে পচে ওই জলটা জমে যায়, মশার উৎপাতটা আরোই বেড়ে যাবে। আর এমনি বাড়িঘর যদি নোংরা থাকে ভালোও লাগে না দেখতে। তার জন্য দেরি না করে সমস্ত পাতাগুলো কুড়িয়ে আমি এবার স্নানটা সেরে নেব। করবো কি দাদা দিছে? দাদাকে একটা হাম্পি দাও, দাদাকে একটা হাম্পি দিয়ে দাও, হাম্পি দিয়ে দাও দাদাকে, আরেকটা হাম্পি দিয়ে দাও ভালো করে, দাদাকে একটা হাম্পি দিয়ে দাও।
বন্ধুরা দেখতে পাচ্ছ সাতটা বাজতে চললো। সোনা বাবাকে ডেকে দিই। সোনা বাবা গেল দিদুন বাড়ি, আর মাম্মাম সোনাও গেল। আর বাইরে দেখতে পাচ্ছ অন্ধকার হয়ে গেছে। আর আমাদের যেহেতু সন্ধ্যা দেওয়া যাবে না, তো সন্ধ্যা তো দিতে পারবো না। চলো সোনা বাবাকে এনে দুধটা গরম করে খাইয়ে পড়তে পাঠাই। না একদম না, এই দুধ গরম করতেছি, খাওয়া দাওয়া খাওয়া দাওয়া করে পড়তে চলে যাও। আওয়াজ করতেছিস কেন বাবা? চলো পড়ার সময় হয়ে গেছে কিন্তু, চলো।
আমি খাবো টেস্টি করে।
তো বন্ধুরা তোমাদের দাদাভাই আজকে পনি নিয়ে আসলো, তো আমি ভেবেছিলাম ফোন করবো, তো রাস্তায় ছিল, তো তার জন্য আমি আর ফোন করিনি, তো নিজেই নিয়ে চলে আসলো। এই গাড়ি ঠিক করছে, তো গাড়িতে জল, রাস্তায় যেহেতু জল জল ঢুকে ঢুকে গাড়িটার বাজে অবস্থা হয়ে গেছে, তো সেটাই এখন ঠিক করবে। আর আমি চলো তাড়াতাড়ি করে রান্নাটা করে নিই। সোনা বাবা পড়তে গেছে, মামা সোনা গেছে দিদুন বাড়ি, এই ফাঁকে তাড়াতাড়ি করে রান্নাটা করে নিতে হবে। আর ওই দেখো এসেই সব রেঞ্জ। আগে মাম্মাম সোনা সাড়ে নটা বাজতে না বাজতে ঘুমিয়ে পড়তো, আর এখন কি হয়েছে বলো তো, এগারোটা না বাজলে মেয়ে আমার ঘুমাবেই না। এখানে তোমাদের দাদাভাইকে খেতে দিয়ে দিলাম। আজ যেহেতু মাম্মাম সোনা ঘুমায়নি, দুজন একসঙ্গে খেতে বসতে পারবো না, তো তার জন্য ভাবলাম তোমাদের দাদাভাইকে দিয়ে দিই, আমি পরেই খাবো। আজকের ব্লগ ভিডিওটা এখানে শেষ করছি। বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে অন্য ভিডিও।